আইন শৃঙ্খলা রক্ষার কাজে সকলকে সহযোগিতা করা দরকার।
আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে
তো ধন্যবাদ। হ্যাঁ।
সাংবাদিকদের উপরে কেন হচ্ছে হামলা করা হলো? সাউন্ড গ্রেনেড আপনারা কেন সাউন্ড গ্রেনেড সাংবাদিকদের উপরে মারলেন? এটা একটু আমাদের সংবাদ মাধ্যম কর্মীদের উপরে কেন সাউন্ড গ্রেনেড মারলো? একটু জবাব। এই সাধারণ ইচ্ছাকৃতভাবে সাউন্ড গ্রেনেড মারা হয়েছে কেন? ইচ্ছাকৃতভাবে সাংবাদিকদের উপরে সাংবাদিকদের উপরে ইচ্ছাকৃতভাবে সাউন্ড গ্রেনেড মারা হচ্ছে কেন? পুলিশ পুলিশ কেন সাউন্ড গ্রেনেড মারছে ইচ্ছাকৃতভাবে? আরে সকল আরে বাধ্য সাংবাদিক ছিল, সাংবাদিকদের এখানে তো শিক্ষার্থীরা কেউ ছিল না, সবাই তো সাংবাদিক ছিল এখানে।
আরে কে বলে বাদ দিতে?
শিক্ষার্থীরা খুবই সীমিত লোক ছিল, দুই তিনজন শিক্ষার্থী ছিল, দুই তিনজন দুই তিনজন শিক্ষার্থী ছিল এখানে মাত্র, দুই তিনজন শিক্ষার্থী ছিল। দুই তিনজন শিক্ষার্থীর কারণে আপনারা পুরো সাংবাদিকদের উপর হামলা করছেন। এটা আসলে পুলিশ বাহিনীর জন্য লজ্জা।
আরে কত কোটি টাকা খাইছে।
ভুয়া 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 ভুয়া। দেখতে পাচ্ছেন দর্শক, সাংবাদিকরা কিন্তু সাংবাদিকদের উপরে পুলিশ আক্রমণ করার কারণে পুলিশকে ঘিরে রেখেছে এবং পুলিশরা কিন্তু ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছে। পুলিশ কেন
কেন বলছে না এবং কেন ছোড়া হলো সেই সেই জন্য কিন্তু তাকে প্রশ্ন ছোড়া হয়েছে। এবং এই কিন্তু এখন আপনারা দেখছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যে থেকে সর্বশেষ পরিস্থিতি, এবং এখানে কিন্তু রয়েছে গণমাধ্যম কর্মীরা এবং রয়েছে কিন্তু সাধারণ সাধারণ শিক্ষার্থীরা।